দুশ্মন দাম্বিকদেরকে বাইতুল মুকাররমের সামনে সমস্ত মিডিয়ার সামনে ওটাকে উলঙ্গ করে পিটায়া পৃথিবীর থেকে বিদায় করে দেওয়া দরকার কথা বলেন ঠিক কিনা কিন্তু দুঃখজনক হলেও সত্য কথা ওনারা যেটা করতে পারে না সেটা আমাদেরকে করতে হয় কথা বলেন ঠিক কিনা তবে আমরা চাই এরপরেও যে বাচ্চারা আল্লাহর কোরআন কিতাবুল্লাহ দিয়ে আর আমাদের কে নিয়ে যারা ইহারা যন্ত্র করবে আজেবাজে কথা বলবে ও কতবারই মুসলমানেরা আছেন তাদের জিবে আছিলে কুকুর দিয়ে খাওয়াবো আমরা রাজি আছেন নাকি এতে করে আমার রাসুলের পক্ষে সর্বদলীয় মুসলমানকে রাখতে হবে হতে পারে দুনিয়াবি দল আপনার বিএনপি হতে পারে দুনিয়াবি দল আপনার জামাত ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশ জাতীয় পার্টি জাসদ বাসদ হতে পারে কিন্তু রাসুল সবার আওয়াজ সবার কিনা যদি কেউ বলে যে না ইসলামের বিএনপি বুঝতে হবে ভিক মার্কা মুসলমান এই কোরআন কারো বাপদাদার সম্পত্তি নয় এ কোরআন সবার এই কোরআন যারা ইমান্দা জান্নাতে জন্মাতে যাবে এই কোরআনের বিরুদ্ধে যারা যাবে আটকে থাকবো না কথা বলেন ঠিক কিনা এই কোরআনের জন্য সাহাবাই কাম জীবন দিয়েছেন প্রয়োজনে আমাদের কেউ যদি এই কোরআনের জন্য জীবন দিতে হয় দিতে রাজি আছে না নাই মরতে তো হবেই বাবা কয়েকদিন বেঁচে থাকবেন আজকে এখানে সভাপতি সাহেব আমাদের প্রধান অতিথি সাহেব তিনি আহ্বায় বাংলাদেশ এটি সুনাম ধন্য দল সেটি হচ্ছে বিএনপি জাতীয়বাদী দল এখন বলেন ওনার চেয়ে অনেক নতুন একজন ছেলে রাজনীতিতে এসেছেন আমাদের সকলের প্রিয় আমরা দেখতে পাচ্ছি ভিডিওগুলো দেখি জীবনে কোনোদিন ভাইটার সঙ্গে দেখা হয় নাই চোখ দিয়ে পানি আসে তার দৃশ্যগুলো দেখবার পরে ওনাকে সর্বদলীয় মানুষ ভালোবেসেছেন সর্বদলীয় মানুষ ভালোবেসেছেন আমার প্রিয় ভাই ওসমান হাদি তিনি কোরআনের কথা বলেছেন এই দেশে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত করতে চেয়েছেন এই দেশে ভারতের দামানি যাতে করে না চলে এটি করতে চেয়েছেন তার বিনিময়ে অল্প বয়সে এসে তার একটা মাত্র সন্তান এখনো দুই বছরও ঠিক মতো হয়নি নতুন বিয়ে করেছেন পৃথিবীর থেকে বিদায় নিয়ে চলে গেলেন এখন বলেন আমাদের তো সেই তুলনায় অধিকাংশ মানুষগুলার বয়স বেশি হয়ে গেছে আমরা কি মরবো না আওয়াজে বলেন মরবো কি একজন ব্যক্তি বুকে হাত রেখে বলেন তো হুজুর আমি মরবো না আমার যতদিন না পর্যন্ত আশি বছর হয় নব্বই বছর হয় নাতি নাতনির মুখ দেখব চুল দাড়ি পেকে যাবে দাঁত সব পড়ে যাবে যখন অচল হয়ে যাব খাইতে পারবো না তখন মরবো এরকম কেউ আছে তার মানে কুল্লুনাথ সিং মাউথ ম্যান ইস মডাল প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে কখন मौत চলে আসে আমরা কেউ জানি না জানি না কেন মুসলমান হয় জন্য হয় ইসলামের জন্য জন্য মরবো আমরা কারা কারা গিয়েছেন मुहम्मदুল্লাহকে দেখেনিল্লাহে আলো আলো আল্লাহ তালা আমাদেরকে কবুল করুন বলেন আমিন জোরে বলেন আমিন আসেন নবীজির উপরে দরুদ পড়ছি সকলে বলছি সাল্লাহ্লাম সম্মানিত দিনই ভাইরা আমি আপনাদের সামনে যেহেতু দ্বিতীয় মেহমান সময় খুব কম পাব আমি আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটি মেসেজ দিতে যাচ্ছি যেই মেসেজ দুইটা আপনি আপনার বাস্তব জীবনে যদি আমল করতে পারেন ওলামাই কেরাম এখানে বসা আছে আমি কোন সুরাত থেকে কত নম্বর আয়াত তেলাওয়াত করেছি তেনারা বুঝতে পেরেছেন আপনাদেরও বোঝা দরকার আমাদের জানা দরকার আমি আপনাদের সামনে যারা কোরআন পড়তে পারে সুপরিচিত একটি সুরা সুরাতুল বানি ইসরাইল এই সুরা বানি ইসরাইলের তেইশ নম্বর আয়াতে কারিমা অংশ বিশেষ তেলাওয়াত করেছি পুরো আয়াত নয় অংশ বিশেষ এই অংশের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুটি মেসেজ দিয়েছেন কয়টা সবাই জোরে বলেন কয়টা আরো জোরে জোরেসে বলেন তাহলে কয়টা দুইটা ওয়াজ এখানে রেখে যাবেন নাকি ওয়াজ নিয়ে বাড়িতে যাবেন সবাই বলেন নাই এ যুবক ভাইরা আওয়াজ দিয়ে বলেন ওয়াজ রেখে যাবেন না নিয়ে যাবেন যুবক ভাইরা চিন্তা করতেছে কোন ওয়াজে করে আর যদি বাড়িতে নিয়ে যায় আমাদের তো অবস্থা খারাপ হয়ে যাবে এই চিন্তা করতেছে সম্মানিত দ্বীনী আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমার গোলামেয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি আমি আল্লাহর একটা উদ্দেশ্য আছে বুঝেন তো দেখি কেতকি বাড়ির মুসলমানেরা আমরা যারা আজকে বাড়ি থেকে এই কোরআনের মা ফিরে এসেছি আমাদের একটা উদ্দেশ্য বলেন তো আছে না নাই কি উদ্দেশ্য আছে নাকি ওয়াজ শুনবেন ওয়াজ যা হয় হোক যাওয়ার সময় একটা তো খিচুড়ির প্যাকেট পাবো আছে দেখেছি আছে টেনশন না করেন আছে আছে আলহামদুলিল্লাহ বলে আমরা ওয়াজও শুনবো খিচুড়িও খাবো কিন্তু দেখা যায় যখন খিচুড়ি দিবে তখন দেখবেন যে এই প্যান্ডেলে জায়গা দিবে না আমি কমিটির উদ্দেশ্যে বলছি যারা ওয়াজ শুনবে না তাদেরকে খিচুড়ি প্যাকেট দিবেন না ওকে এরিয়ার ভিতরে ঢুকতে দিবেন না প্রয়োজনে আমরা চাইতে করে বাড়িতে নিয়ে যাবো কথা বলেন ঠিক কিনা এরা মারাত্মক চালাক এক ঢেলে তিন পাখি মারা তিন ধান্দায় আছে সারা জীবন শুনে আসলাম এক দুই পাখি এখন শুনতেছি এক ঢালে তিন পাখি শুনবে খাবে যাওয়ার সময় খিচুড়িও নিয়ে যাবে কথা না কিন্তু আমরা এটা হতে দিব না মনে রাখবেন আমি আমার যুবকদেরকে বলছি মেহরবানি করে এই ধান্দা বাদ দিয়ে কোরআনের মাহাফিলে আসো কিছু মেসেজ নিয়ে যাও বাস্তব জীবনে আমল করো কাজে লাগবে আমি সময় যেহেতু কম পাবো তারপরে একটু বোঝার জন্য বলছি শুনেন বলতেই হয় প্রধান বক্তা ওয়াজ করবে আমি একটু আপনাদের বেশি দূরের মানুষটা একটু গোছায় নাই তিন বন্ধু রুডি হলো একটা কয় বন্ধু আওয়াজে বলেন কয় বন্ধু রুডি কয়টা একটা রাত হয়ে গেছে এখন তিন বন্ধুর মধ্যে একটা খুব চালাক মারাত্মক চালাক ব্রিটিশ কিছু আছে না নাই ইয়ার যা বুদ্ধি মারাত্মক সাদে মাল নাই তেমন ভাই আছে না নাই আর একটা হলো হাফ চালাক আরেকটা হলো একদম সাদা সিদা আমাদের গ্রামের ভাষায় তো যেটা বেশি চালাক সে চিন্তা করতেছে একটা রুটি আমারই পেট ভরে না আরো তো দুইটা আছে অতএব এমন বুদ্ধি গর্ব ওদের দুইজনকে খাইতে দিব না এরকম কিছু সিটের আর বাটমার আছে না নাই নিজে বাসলে ভাবেন না ব্যাকায় এটা আসুলের সুন্ন নয় অপর বাসলে ভাবেন না নিজের নাম এটা হল আল্লাহর রসুলের সুন্ন আল্লাহর পায়ে নিজে খাননি অপরকে খাওয়াইছে নিজের পড়েননি অপরকে পড়াইছেন কথা বলেন ঠিক কি না এটাই হলো রাসুলের উন্নতের চরিত্র কিন্তু আমাদের চরিত্র হলে যেমন আমরা আগে জানতাম মহিলারা মাও এখন দেখি আমরাও হইছে আঙর বাপ

সে রুটিটা খাবে যেটা বেশি চালাক যে ভালো স্বপ্ন দেখবে কথা সে কি করবে রুটি ঠিক আছে কিছুক্ষণ পর ঘুম যাওয়ার পরে যেটা হাফ চালাক এটা উঠছে কয়েক রুটিটা তো আমাকে খাইতে হবে যেটা হাফ চালাক ওই উঠছে উঠার পরে বলতেছে বেশি চালাক যেটা ডাক দিছে দোস্ত ওঠ তাড়াতাড়ি ওঠ কি হয়েছে দোস্ত আমি তো ভালো স্বপ্ন দেখছি তুই কি স্বপ্ন দেখছিস বল চিন্তা করতেছে আগে বলা যাবে না ও যা বলবে আর যেটা দিয়ে ও জোর করতেছে দোস্ত তুই বল কোন স্বপ্ন দেখেছিস যেটা হাত চালাক সে বলতেছে দোস্ত আমি স্বপ্ন দেখলাম আমার কাছে ছয়টা সাদা সাদা ফেরেস্তা আসছে কয়টা ফেরিস্তা তারপরে বলল যে এই ছয়টা ফেরেস্তা আমাকে নিয়ে গেছে হলো মক্কা শরীফ কোথা নিয়ে গেছে তারপর বলল যে মক্কা শরীফে নিয়ে যাওয়ার পরে আমাকে হাউসে কাউসারের আমাকে জমজমের পানি দিয়ে গোসল করায়া সৌদি আরবের দামি দামি খেজুরগুলো আমাকে খাইতে দিছে দোস্ত স্বপ্ন আমি ভালো দেখছি রুটি আমার এখন যেটা বেশি চালাক এ বলতেছে তো সে আমি ভালো স্বপ্ন দেখছি তাই নাকি কি স্বপ্ন বলল যে দোস্ত তোর কাছে তো ছয়টা ফেরেস্তা আসছে আমার কাছে নয়টা ফেরেস্তা আছে এটা এই যে বেশি চালাক তারপর বলল যে নয়টা ফেরেস্তা তোকে তো মক্কা শরীফে নিয়ে গেছে আমাকে আসমানে নিয়ে গেছে তারপরে আমাকে হাউজে কাউসারের পানি দিয়ে গোসল করাইছে পরবার পরে আমাকে জান্নাত থেকে খাবার দিছে কি সিটা তারপর বলল আমাকে জান্নাত থেকে খাবার দিছে অতএব দস্তরে তোর সে স্বপ্ন আমি ভালো দেখছি বেশি চালাক যেটা এখন তুই বল রুটি কে খাবে স্বপ্ন দেখেছিস চিন্তা করতেছে আমরা তিন দোস্ত একখানে দুইজনের স্বপ্নের কথা বললাম সাদাটা তো ঘুম পারতেছে ডাকতেছে দোস্ত ও আমার ঘুমের ডিস্টার্ব দিস না তো তাড়াতাড়ি করে তুই কেমন স্বপ্ন দেখলে একটু জানা দরকার বললো যে আমি তেমন ভালো কোনো স্বপ্ন টপ্ন দেখি নেই তোমরা রুডি আমি ঘুমাইলাম